পুরান ঢাকার ফরাশগঞ্জের বসন্ত কুমার দাশ রোড বা বিকে দাস রোডকে অভিহিত করা হয় হেরিটেজ স্থাপত্যের ভান্ডার হিসেবে। বুড়িগঙ্গা নদীর পাড় ঘেঁষে হেঁটে যাওয়ার সময় রূপলাল হাউস পার করে বাম দিকের পথে প্রবেশ করলেই অবস্থান শ্রী শ্রী প্রিয় বল্লভ জিউর মন্দিরের। মন্দিরটি ৩ বিকে দাস রোডে অবস্থিত। মন্দির ভবনের ফটক দিয়ে প্রবেশ করে বিশাল কারুকার্যমণ্ডিত হেরিটেজ এই ভবন স্থাপত্যপ্রেমীদের মন আন্দোলিত করে। মন্দির ভবনটি যত্ন সহকারে সংরক্ষিত। দক্ষিণ দিকমুখী ভবনটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর প্রতিটি দরজার উপরে রঙিন কাচের কারুকাজগুলো। দেশের অন্য হেরিটেজ ভবনগুলোর সিংহভাগের ক্ষেত্রে এই রঙিন কাচের কারুকাজগুলো ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে গেলেও প্রিয় বল্লভ জিউ মন্দিরের কাচগুলো টিকে আছে এবং মন্দিরের ভেতরে অবস্থান করে বাহিরে দেখা চোখে প্রশান্তি আনে। প্রিয় বল্লভ জিউ বিগ্রহের পাশাপাশি এই চত্বরে রয়েছে শ্রী শ্রী রাম ঠাকুরের সেবা মন্দিরও। বিকে দাস রোডে রয়েছে নানান হেরিটেজ স্থাপত্য। প্রতিটি ভবনই নিজেদের স্বতন্ত্র নির্মাণ শৈলীতে আলাদা। শ্রী শ্রী প্রিয় বল্লভ জিউ মন্দির তেমনই একটি অনবদ্য হেরিটেজ স্থাপত্য।